বত্রিশ হাজার প্রাইমারি মামলার শুনানি শেষ হয়ে গেছে। গত বারোই নভেম্বর শেষ শুনানি হয়েছে, জাজমেন্ট রিজার্ভ রাখা হয়েছে। এবং সেই শুনানিতে এক্স্যাক্টলি কী ঘটেছিল লাইভ স্ট্রিমিংয়ে সবসময় বোঝা যায় না, কারণ অনেক সময় লাইভ স্ট্রিমিং মিউট হয়ে যায় বা পজ হয়ে যায়। তো কোর্টরুমে উপস্থিত একজন শিক্ষক যিনি বত্রিশ হাজারের মধ্যে এবং Nasim Sir, তিনি আমাদেরকে অনেক তথ্য দিলেন, তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম ফোনে। তো তিনি কি বললেন এবার আপনারা জানতে চলেছেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি দেখার পর লাইক এবং শেয়ার করে দেবেন। দেখতে থাকুন। স্যার, update master channel থেকে বলছিলাম।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, গত বারো তারিখে মহামান্য ডিভিশন বেঞ্চে শুনানি শেষ হয়ে গেছে বত্রিশ হাজার মামলার এবং জাজমেন্ট রিজার্ভ আছে। তো সেই দিন আদালতে তো অনেক কিছু ঘটনা ঘটেছে যেগুলো আমরা লাইভ দেখে অতটা বুঝতে পারি না এবং মাঝে মাঝে স্ট্রিম স্ট্রিমিং বন্ধ হয়েছিল, মাঝে মাঝে মিউট হয়ে গিয়েছিল। তো কাইন্ডলি পুরো ব্যাপারটা যদি সংক্ষেপে আমাদের বলেন তাহলে আমাদের যারা ভিউয়ার্স আছে তারা বুঝতে সুবিধা হয় যে এক্স্যাক্টলি কী ঘটেছিল সেদিন।
দেখুন, প্রায় এপ্রিল মাস থেকে টানা প্রায় পাঁচ ছ মাস হিয়ারিং হলো, টানা হিয়ারিং হয়ে শেষ দিন এগারো তারিখ এবং বারো তারিখ দুটো দিন ছিল শেষ দিন আমাদের রিপ্লাইয়ের কথা।
হ্যাঁ। হ্যাঁ।
এবং প্রথমে এগারো তারিখে বোর্ড রিপ্লাই দিয়েছে। বোর্ডের হয়ে আমাদের মাননীয় অ্যাডভোকেট জেনারেল স্যার ছিলেন এবং তারপরের দিন আমাদের তরফ থেকে মীনাক্ষী অরোরা ম্যাডাম, কল্যাণ ব্যানার্জি, অভ্রতোষবাবু সহ আরও কিছু কিছু বলেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এবং আমাদের তরফ থেকে বিরোধীরা মানে বিকাশ ভট্টাচার্য যিনি আমাদের বিরুদ্ধে যেই সব অভিযোগ দিয়েছেন সেগুলো বোর্ড খণ্ডন করেছেন এবং আমাদের আইনজীবীরাও খণ্ডন অনেক করেছেন। যেই যেইগুলো অ্যালিগেশন ছিল এগুলো আমরা অনেক খণ্ডন করার চেষ্টা করেছি এবং অবশ্যই যথেষ্ট ভালো আর্গুমেন্ট হয়েছে।
হ্যাঁ।
বিচারপতি সবার আর্গুমেন্ট শুনলেন, শুনে এখানেই অর্ডারটা রিজার্ভ রাখলেন।
আচ্ছা।
এটাই, আর ভিতরের বেশি বলছি না, কি হয়েছে না হয়েছে সবাই দেখতে পেয়েছে লাইভ মোটামুটি। এরপর রায় ঘোষণা যেদিন খুশি হতে পারে, এই নভেম্বর মাসেও হতে পারে বা আপনার ডিসেম্বরের প্রথমের দিকেও হতে পারে।
আচ্ছা, তো যদি আমরা ব্যক্তিগত মতামত জিজ্ঞাসা করি, মানে এখানে কি মনে হলো এতদিন যে শুনানি হলো, আপনি তো একদম প্রত্যেকটি শুনানিতে অ্যাটেন্ড করেছিলেন যেটা আমরা দেখেছি, তো এটা আপনার পার্সোনাল ইয়ে, মানে রায়দান কী হবে বা সেখানে জাজমেন্ট কপিতে কী আসবে সেটা তো কেউ বলতে পারবে না, কিন্তু
দেখুন দেখুন আমরা আমরা যে পরিশ্রমটা করেছি এবং
হ্যাঁ।
যেটা আমরা বলার চেষ্টা করেছিলাম এতদিন কোর্টকে, সিঙ্গেল বেঞ্চ থেকে শুরু করে সিঙ্গেল বেঞ্চ আমরা বলতে পারিনি, আমরা অ্যাড হয়নি বলে আমরা কিছু বলতে পারিনি, বাতিল হয়ে গেছিলো।
হুম।
কিন্তু এইটা খুশি হয়েছি যে আমাদের এফর্টটা আমাদের আইনজীবীরা বলেছেন, আমাদের কথাগুলো বিচারপতির কাছে তুলে ধরেছেন, তাই আমাদের কাছে এটা পজিটিভই লেগেছে যতটুকু বলেছেন।
হুম।
এবং যেই সব এস অ্যান্ড বাসরায় কোম্পানি থেকে শুরু করে যেইগুলো যেগুলো অ্যালিগেশন ছিল সেইগুলো মানে একদম ঠিকঠাক মোক্ষম জবাব দেওয়া হয়েছে।
মানে অ্যাপ্রোপ্রিয়েট রিপ্লাইটা একদম হয়েছে।
একদম একদম রিপ্লাই দেওয়াতে আমাদের আইনজীবীর প্রতি এবং বোর্ডের প্রতি আমরা অবশ্যই অনেক শ্রদ্ধাশীল যে একদম ঠিকঠাক করে রিপ্লাই আমাদের কথা শুনে এবং বলেছেন কথাগুলো।
হুম। তো হ্যাঁ, তো মনে হচ্ছে এক মাসের মধ্যে আসার সম্ভাবনা আছে নাকি যেটা জাজমেন্ট কপিটা?
আর কিছু বলুন। হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
মানে এটা তো আর কোনো রকম ওপেন হিয়ারিং কিছু হচ্ছে না, যেহেতু রিজার্ভ হয়ে গেছে।
না না, আর আর ওপেন হিয়ারিং হবে না, হিয়ারিং সব শেষ হয়ে গেছে। দুপক্ষের অনেক দিন থেকে হিয়ারিং হয়েছে।
হুম।
আর সেই দু হাজার তেইশ সালের জুলাই মাস থেকে আমরা এসেছি, জুলাই মাস থেকে সুপ্রিম কোর্ট থেকে এসে আজকে প্রায় দু বছর হতে চললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দু বছর ধরে ডিভিশন বেঞ্চেই হয়ে আছে। টানা সমাজ হিয়ারিং হবার পর কিন্তু একদিন হিয়ারিং নয়, বহুদিন ধরে সবার শুনেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবার দু পক্ষেরই কথা বহুদিন শুনেছে এবং সব কথাগুলো বলতে পেরেছি।
মনে হচ্ছে মোটামুটি হ্যাঁ বাইশটা মনে হয় শুনানি হয়েছে টোটাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, যেটা আমরাও তো মানে খবর খবর রাখি, তো মোটামুটি আমরা যেটা মনে করলাম বাইশটি আছে।
হুম হুম।
ঠিক আছে স্যার, তাহলে thank you so much আমাকে।
ঠিক আছে, শুধু বাইশটাই ছ মাসে হয়েছে, বাইশে এপ্রিল মাস থেকে ছ মাসে হয়েছে, তার আগে অনেক হয়েছে, অনেক আইনি বিচারপতি চেঞ্জ হয়েছে, সৌমেন সেন থেকে শুরু করে চেঞ্জ হয়েছে, সেটা অনেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছ মাস পুরো টানা বাইশটা হিয়ারিং হয়েছে।
হ্যাঁ, তারপর তো মহামান্য সুপ্রিম কোর্টও একবার গিয়েছিল, তারপর সেখান থেকে তো আবার ঘুরে আবার মহামান্য ডিভিশন বেঞ্চে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম
তার মানে এটা যে সার্ভার কপিটা যেটা বারো তারিখে যেটা আপলোড হয়েছে, যেটা একটু আগে দেখলাম, তো সেখানে যেটা সেদিন হয়েছে সেটা সংক্ষেপে লেখা আছে, যেটা থাকে আর কি, যেটা প্রতিদিন প্রতিদিনের অর্ডারের পর যেটা বের হয়, অর্ডার বললে ভুল হবে, শুনানির পর বের হয়।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরপর যেটা ফাইনাল আসবে, একটা তো ফাইনাল একটা পিডিএফ আকার আসবে, তো সেটা কি ওই হ্যাঁ
হুম হুম। ফাইনাল অর্ডার আসবে না, ফাইনাল অর্ডার আসবে তা আগের দিন জানতে পারা যাবে, মানে যখন কজ লিস্টে জানতে পারা যাবে যে আজকে রায়দান, কালকে রায়দান, ফর অর্ডার, হ্যাঁ হ্যাঁ এরকম থাকবে।
ফর অর্ডার্স ফর অর্ডার্স বা কি থাকবে। হ্যাঁ,
সেদিন আমরা বুঝতে পারবো যে কবে অর্ডার হবে।
আচ্ছা, ঠিক আছে স্যার।
করা যায় পজিটিভ, দেখা যাক এবার ঈশ্বর যা করবেন হবে,
হ্যাঁ সেটাই। হ্যাঁ, এখন জাজমেন্ট কপি এলে পুরো ব্যাপারটা ক্লিয়ার হবে।
তখন পুরো জানা যাবে। আমরা আমাদের প্রতি রিপ্লাইয়ের প্রতি আমরা স্যাটিসফাই।
আচ্ছা, সে তো অবশ্যই, মানে আমরাও দেখেছি। এখন মানে কেউ এই জাজ এই শুনানির পর কেউ আর বলতে পারবে না যে আমাদেরকে সুযোগ দেওয়া হয়নি বলার,
একদম একদম একদম।
এটা আমরাও রিয়েলাইজ করেছি বা দেখেছি।
দুপক্ষেরই শুনেছি একদম অবশ্যই।
আমাদেরও যত কথা বলার ছিল বলেছি, বিরোধীরাও যত কথা বলার ছিল সব বলেছে।
হ্যাঁ, আচ্ছা, can can যেগুলো হয়েছিল, একটা কোয়েশ্চেন ছিল এখন মনে পড়লো, যাই হোক, ক্যান যেটা হয়েছিল, ধরুন ক্যান এক থেকে আট পর্যন্ত ডিসপোজ ছিল, যেটা ওদের ওয়েবসাইটে শো করছে, তারপর বাকি যে ওয়ান থার্টি ফাইভ বা প্লাস যেগুলো হয়েছে, তো এখানে কি শুনানিতে কি মনে হয় সব ক্যানগুলো কি অ্যাকসেপ্ট হয়ে গেছে?
না না, সবগুলো অ্যাকসেপ্ট করেনি। সেই ফোর্থ সেপ্টেম্বরের যেই ক্যানগুলো আছে সেইগুলোই অ্যাকসেপ্ট করেছিল। এবার কিছু কিছু ক্যানের বিকাশবাবুর কাছে যেমন কিছু ক্যানের ডকুমেন্ট নিয়েছিল, অ্যাকসেপ্ট করার চেষ্টা করেছিল, এবং পরের দিন শেষ দিন অনেকজন can add করার চেষ্টা করালো, কিন্তু তো বিচারপতি নিলেন না।
হুম।
যেইটা হয়েছে ফোর্থ সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে সৌমেন সেন মাননীয় বিচারপতি, উনি একটা অর্ডার বার করেছিলেন, এরপর কোনো রকম কোনো কিছু অ্যাড করা যাবে না। তাই সেটার পর থেকে তেমনভাবে কোনো কিছু অ্যাড হয়নি। বিচারপতি যেটা চেয়েছেন খুব কম সংখ্যক সেটা নিয়েছে, বাদ বাকি কোনো can add হয়নি।
আচ্ছা, তার মানে সেই দিন পর্যন্ত যতগুলো ক্যান ছিল সেগুলো অ্যালাউ হয়েছে ধরতে পারবো।
হ্যাঁ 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 চারটাও ছিল, can can four এগুলো তখন ছিল, তেইশে সেপ্টেম্বর তখন ছিল।
আচ্ছা, ঠিক আছে sir, thank you so much.
ঠিক আছে, ওকে ওকে।